রাজা পরীক্ষিত যেই দিন জানতে পারলেন আমি 7 দিন মাত্র আছি, এই 7 দিন গত হয়ে গেলে আমার তক্ষক দংশনে মৃত্যু, তাহলে এই 7 দিনের ভিতরে কি করিলে মানব জন্ম ধন্য হবে? রাজা পরীক্ষিত কোথায় গেলেন? যমুনার তটে। সেখানে 60,000 মুনি এক এক করে সব মুনিবরকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে মুনিবর, তোমরা বলুন কি করিলে মানব জন্ম ধন্য হয়? কেউ বলছে মহারাজ যাগযজ্ঞ করুন, দান করুন, ধ্যান করুন। কিন্তু ব্যাসদেবের পুত্র সুখদেব মুনি সে কি বললেন? মহারাজ, যদি মানব জন্ম ধন্য করতে চান তাহলে একটি কাজ করতে হবে। বলে কি কাজ? 7 দিনে 7 রাত ধরে তোমার এই হরিকথা এবং ভাগবত আস্বাদন করতে হবে, তাহলে মানব জন্ম ধন্য হবে। কি করলেন? বিষয় বাসনা সবকিছু জলাঞ্জলি দিয়ে যমুনার তটে এসে বসলেন। 7 দিন 7 রাত ধরে অনাহারে অনিদ্রায় ভাগবত আস্বাদন করলেন, হরিকথা আস্বাদন করলেন। বাবা, আমরা কি 7 দিনের বেশি থাকবো? থাকবো না। আমাদেরও ওই 7 দিন সময়, এই 7 দিনের মধ্যে আমাদেরও যেতে হবে। তাহলে এই 7 দিনের মধ্যে কি করতে হবে, কি করিলে জনম ধন্য হবে? এই 7 দিনের মধ্যে আমাদেরও হরিকথা, বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ করতে হবে, তবে এই মানব জনম ধন্য হবে। নচেত মানব জনম ধন্য হওয়ার কোনো পথ নেই।